হানি মই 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 মই।
নমস্কার, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। আজকে অইলো গি শুক্রবার, সকালবেলা আমরা ডাইল ভাজা ভাত খানি অইয়া সারছে। এখন অইলো গি দুপুর, দুপুরবেলা শুরু করছি আমি আজকে ভিডিওটা। তো সকালবেলা তো রান্না উন্না অইছে, এখন আমি কড়াইটা আরবার মাজি লিছি, মাজিয়া এখন রান্না করতাম। কিন্তু বাইচ্চা আলুরে সিদ্ধ করি লিছি, কুকারো চাইর পাঁচটা সিটি দিলাইছি, তো খুব তাড়াতাড়ি ভাজা করা যায়। আর এখন ভাজা করিলে আর হলুদ আর লবণ দিয়া খুব কড়কড়া করি ভাজা করমু। আগে যে সময় আমার শ্বশুর আছলা, তখন তেমন কড়কড়া করি ভাজা করতে পারতাম না, কারণ বয়স্ক মানুষ টানে তান দাঁতে লইতো না, কষ্ট অইতো, এর লাগি একটু নরম অবস্থায় নামাইলতাম। আর এখন তো আমার শ্বশুর নাই, এখন খুব কড়কড়া করি ভাজা করি। আর ইতা আলু ভাজা আর এক ডাইল অইলে আমার যেমন খুব ভালা লাগে খাইতে। আর এখন তো শীতর সিজন, নতুন আলু মানষর উঠছে, এর লাগিয়া বাজারো ভরপুর পাওয়াও যায়, খাওয়াও হয়। আর ইখানো কিতা জানো নি, দুপুরবেলা কইছি না নি, তো দুপুরবেলা আমার ছোট ছেলে গেছে গি তার মাসিমণির বাড়ি, বড় ছেলের পরীক্ষা, এর লাগি তাইন এখন একটু পড়াশোনা কররা। আর তার পাপা গেছইন গি অফিসো, ঘর পুরা খালি। আর আমি রান্না উন্না করি, আর এর লাগি ঘরর গুছাইছি, তোমার তানরে একবার দেখাই দিই। কারণ কিতা, যখন রনক ঘরো থাকে, দেখবা রাহুলেও লগে অইয়া যেমন দুষ্টামি করে, মানে আমি দুই খণ্ড একখান অইলেও তুফান লাগি যায়, এক খণ্ড যদি থাকে কোনো অসুবিধা হয় না। দেখো ঘরর পুরা গুছাইল টানি, আর যদি রনক মানে সুই একটা যদি অনো রাখো রইব, আর রনক যদি ঘরো থাকে কিতা যে করে ভগবান শ্রীকৃষ্ণ জানইন। তো এইখানে আমাদের দুপুরবেলা, ওই যে সকালবেলা ভাত খাইছি না নি, তো দুপুরবেলা একটু কফি করি লিছি, করিয়া একটু কফি খাইমু। রাহুলেও কইছে আজকে কফি খাইতো, আজকে দুপুরেও খাইছে রাহুলে কফি, সন্ধ্যাবেলাও আমার লগে খাইছে। তো এইখানে ভাজাটা আমি বাচ্চা আলুর ভাজাটা করি লিছি, করিয়া চিন্তা করি রাইত যে কিতা করতাম, পনিরর তরকারি করতাম। তো ও কড়াইর মধ্যে আমি একটু তেলর মাঝে দিলাইলাম ঘি, দিয়া একটু গোটা গরম মশলা দিলাম, পাঁচফোড়ন দিলাম, তেজপাতা, শুকনা মরিচ দিয়া একটু গাটাগাটি করমু, করিয়া দিলাইমু একটু আদা বাটা, দিলাইমু দুইটা টমেটো পেস্ট করিয়া রাখছি, ওটাই দিলাইমু, দিয়া একটু গাটাগাটি করমু নানি করিয়া, আর আগে থাকি বাজিয়া রাখছি আমি ফুলকপি আর আলু। আমি ফুলকপি তরকারি করলে ওরকম করি, আগে একটু বাজিয়া রাখি দিই, রাখিয়া নানি আর ওখানে ওটাইন্তর মধ্যে দিয়া খুব ভালা করিয়া গাটাইমু, গাটাইয়া একটু গুঁড়া মশলা দিলাইমু, যেমন মরিচর গুঁড়া, জিরার গুঁড়া, আর হলুদর গুঁড়া তো আগে দিছি, দিয়া আর পনিরটা আমি আগে কোনোদিনও বাজি না, ওরকম একলগে মশলার লগে দিয়া কষাইয়া বাজিয়া জুল দিলাইমু। আর হউ যেন কফি বানাইছিলাম জানো, কফিটা এখন ঠান্ডা অই গেছে, আমি এমনিও ঠান্ডা খাই, আর এরপরে আমি ঠান্ডা অই গেছে কই আর মানে এটা জলর সমান ওটা খাইছি। আর আমার রাহুল এমন একটা কাণ্ড করছে, আমি প্রচণ্ড রাগও আছলাম, আমার মুখটাও দেখতে বুঝা যার, মানে রাগে কিতা করে এটারে ধরিয়া মারতে ইচ্ছা করে ওরকম। তো এখন কিতা করছি জানো নি, কফিটা খাইয়া এদিকে তো জুল বয়াইছি, গেলাম গি উপরে। তো আমার ছাদর উপরে কিতা অইছে দেখবা, ঘি পাতু শাক আনাচে কানাচে সব জাগাত উঠে নানি। তো আমার উপরেও, ছাদর উপরেও ফুল গাছর গুড়িত চাইর পাঁচটা গাছ উঠছিল, এর লাগি আমি একটু যত্ন করাই নানি, পুরা বড় গাছ অই গেছে এবং শাক খাওয়া যাইব, বুঝছো? তো আজকে আমার এত খুশি লাগে। ওই যে আমরা সিলেটি হকলে একটা শিলক কই নানি, পেটো না থইলো, মাটিত না রইলো, মাটিত যদি ঠিক টাইমে যদি রওনাতে পাইতাই হইতে গিয়া।
নিজে যদি বা ফুলাফান বাচ্চা কাচ্চা জন্ম যদি না দেও, তে আশা আকাঙ্ক্ষা কার উপরে করতায়? তো এইখানের মধ্যে আমি কিতা করছি, ওই দেখো আমরা দুইজনের ওই জীবন আনি মোটামুটি, কারণ আমার রাহুল রনকে খায় না। আর এর মধ্যেও নতুন আলু যেন ওটার সাইজে একটু বড় যেটাই ওটাই একটু কুচি কুচি করে কাটি লিছি। বেগুন মানে বড় যে এক পিস, এক পিসের মাঝে ওটা ছোটো ছোটো করে কাটিয়া একটু তেলের মাঝে দিলাইছি, শুকনা মরিচ, কাঁচা মরিচ দিয়ে একটু হলুদ লবণ দিয়া এটা তোর একটু বাজছি, বাজিয়া ওখন কুচি কুচি করিয়া রাখা শাক দিলাইছি। দেখছো ওই যে একটু কড়াই আমরা টুনাটুনি দুইজনের হয়ে যাব, কারণ রাহুল রনকে শাক খায় না। তো এটা যে আমি প্রথম আমার শ্বশুর বাড়ি আওয়ার 14 বছর কমপ্লিট হয়ে গেছে বিয়ার, প্রথম কোনো জিনিস আমার হাতে লাগাইলে এবং থেকে আনিয়া আমি টান দিয়া আনিয়া খাইতে পারছি। তো এটা হইল কি দুপুরবেলার খাওয়া দাওয়া কিতা কিতা হইছে আমি দেখাই। আর এইখানের মধ্যে বেগুন ভাজা করিয়া ফরাস বিচির ডাইল আমার বড় বইনে দিছে। আর সকালের মুগ ডাইল আছে, বাচ্চা আলুর ভাজা আছে, আলু পনিরের তরকারি আছে ফুলকপি দিয়া, আর তো শাক তো তুমি দেন দেখলাই। দুপুরের খাওয়াটা বেশ জমজমাট হইছে। আর সকাল থেকে চিন্তা করি আর খাইতাম কিতা খাইতাম কিতা, সকালে করছি মুগ ডাইল একদম আদা বাটা ঘিউ দিয়া সপ্তাহ দিয়া করছি, আর করছি মিষ্টি লাউর ভাজা। আবার দুপুরে করলে তো মিষ্টি লাউর ভাজা খাইতা নাই, তে খাওয়াটা মোটামুটি জমজমাট হয়েছে। তো রনকে তো নিজের হাতে খাইতে পারে না, আসলে পারে, হে কিতা করবো, ইচ্ছাকৃত মানে দুষ্টামি করবো, খাইতো না। তে আমি কই আন্দো সকলা লইয়া বা সানা সানি আমার যেমন সহ্য লাগে, এর লাগে আমি তারে খাওয়াইয়া দিলাম। তো এইখানে আমিও খাওয়া দাওয়া করে লিছি। করিয়া কি হয়েছে জানো নি, দুপুরবেলা যে খাইছি আর ওই যে ফরাস বিচির ডাইল খাইছি, ফরাস বিচির ডাইল খাইয়া খুব বেশি গ্যাস হয়েছে। এখনের জমানাত খাইতাই যেন কিতা চিন্তা করি পাওয়া যায় না।
হ্যাঁ।
কি পড়েছ?
আমি পড়েছি ওই যে কালকে যে পড়লাম না, নামটা আমি এই বলে দিই, আমি এটার নাম জানি কিন্তু কোশ্চেন জানি বলি। PS 2 1 যা 2, 2 2 যা 4, 2 3 যা 6, 2 4 যা 8, 2 5 যা 10, 2 6 যা 12, 2 7 যা 14, 2 8 যা 16, 2 9 যা 18, 2 10 যা 20।
আমার রাহুল রনকরে 18 পর্যন্ত টেবুলস আমি শিখাই লিছিলাম, আর জানো কতদিন না পড়া নিয়ে ছেলেটা একদম ভুলি গেছে। তো আমার একটা কমেন্ট আয়, রাহুল রনক কোন ক্লাসে পড়ে? রাহুল 7-ও ফাইনাল পরীক্ষা দিত আর রনকে 1-ও ফাইনাল পরীক্ষা দিত। তো রাহুল এইখানের মধ্যে সন্ধ্যাবাতি দিব, সন্ধ্যাবাতি দিয়া গেছে কি জানো নি, তার মণি দাদুর ঘরো তার পিসি যে আদি ডাকে, তে আদির জন্মদিন আজকে, এর লাগি কেক আর পেডিজ আর মিষ্টি আনা হয়েছে। তারা একলগে ঘরো ফাটাইয়া দিলাইছে, মানে আমরার লাগিও। তো তারা দুইটা কেক কাটার গেছে, গালে উলে কেক উক লাগাইয়া তারা আইছে। আর আমার রনকে তো কেক দেখলে, কারণ ফসা কেক দিলে মনে হয় পাগল হইয়া খাইব, এত ভালা পায় আমার রনকে কেকটা। তোর গালো ইতা লাগাইল কেনে? মুখ ধুইয়া গি যা।
কেক এটা বহুত টেস্টি, কেকের ক্রিম ভালো, ভ্যানিলা কেক ক্রিম সব ভালো লাগে, কিছু পেট খারাপ হয় না।
মনে রাখবে।
ভ্যানিলা ক্রিম খুব ভালা নি?
ভ্যানিলা কেক, চকলেট কেকের ক্রিম, ভ্যানিলা কেকের ক্রিম, কেক অনেক টেস্টি লাগে।
তো গালটা কি মুখ তো দো।
তারপর আমি যে আমার বার্থডেতে যেগুলো এসছে, এগুলো পুরা কেমিক্যাল আলা, এই টেস্টি গুলো।
হ্যাঁ।
ভাইয়ের বার্থডেতে যে কেক এসছে, এই কেকটা পুরা ভালো ছিল। ভ্যানিলা কেক সবসময় ভালো।
এর লাগি ওই ছোট কেক ওটা 800 না কত টাকা?
এত বড় কেকের দাম 700 টাকা।
700 টাকা, হ্যাঁ।
যেটা এটা থেকে চকলেট কেক, সেম চকলেট।
তো রাহুলের পাপা অফিস থেকে আইয়া খাইলা চা, চা খাইয়া গেলাগি বাজারো। আমি কইলাম, "তুমি রাত্রের বাজারটা করিলাও, সকালে যখন যাইতে অসুবিধা হয়।" তো এখানে মাঝে আনছইন ধনিয়া পাতা আনছইন, তাল বেগুন আনছইন, আইজ বেগুন পোড়া অইতো গো, রাত্রে বেগুন পোড়া অইতো। আর আমি শুক্রবার খেয়াল করছি না, খাওয়ার টেবুলর মধ্যে মাছটাইন খুলছি, প্যাকেটটা রাখছি, পরে টেবুলটা পুরা আমার মুছতে লাগছে। তো মাছটাইন আমি ফ্রিজর মধ্যে রাখি দিছি, কারণ শনিবারে সকালবেলা উঠিয়া তো আবার খাওয়া দাওয়ার জোগাড় যন্ত্র লাগবো, মানুষর তো আর খাইয়া কোনো কাম নাই, খালি এক বেলা খাইয়া আরক বেলা কিতা খাইতায়, কিতা খাইতায়, ও একটা চিন্তা। তো রাহুল এইখানোর মধ্যে ডিপ ফ্রিজর ইয়েটা বাড়াইয়া দেয় যাতে মাছটা তাড়াতাড়ি বরফ অই যেত। আর আমি কেন পেডিস খাইছি না, তো রাহুলে কর, "মাম্মা আমি খাইলে", আমি কইলাম, "খাইলাও।" আর রনকে কিতা করছে, যেমনে দেখছে তার ভাইয়ে খার, ওই লাগি হেও একটু মিষ্টি লইয়া লাগছে, পরে কিন্তু খায় না। তো আমার ভিডিওটা যদি ভালা লাগে, তুমি তাইন সবর একটা like, comment, share করিও। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করিলিছো, অসংখ্য ধন্যবাদ। যারা করছো না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার ভিডিওটা যদি ভালা লাগে, আমার পাশে থাকতে পারো। আর আমার ফুলাইন্তে নতুন শিখছইন না, নতুন না মানে আগে থেকেও জানে, ময়ে ময়ে করা, খালি তারা এটাই করতে আছে। তো রাহুলের পাপায় সন্ধ্যার সময় লিকার চা খাইলিছইন, আমি আর খাইছি না। আমি যে কইছিলাম আমার গ্যাস অই গেছে, এর লাগি খাইছি না। এরপরে আমি কই কফি বানাই আমি খাইমু। আমার কফি বানানি দেখি আমার রনক আইছে, হে বানাইতো। আর এরপরে আজকে বায়না ধরছে, হেও খাইতো, রাহুলেও বায়না ধরছে, হেও খাইতো। এর লাগি আমি একটু পাতলা করি কফিটা বানাইছি, বানাইয়া তারারেও দিলাম, আমিও খাইলাম আজকে। আর রাত্রেবেলা বাচ্চারার তো পনির তরকারি আছে, ফুলকপি দিয়ে ওটা খাইলিবা। আর রাহুলের পাপায় তো বেগুন পোড়া জিন্দাবাদ। তো আজকের মতো শেষ করে দিলাম, টাটা।